সবাইকে শীতের সকালে শুভেচ্ছা। আমরা দ্বিতীয় খণ্ডের চেকলিস্ট গুলো আলোচনা করছিলাম। আজকে দেখো চেকলিস্ট এগারো আলোচনা করছি, শিশু ক্রমবৃদ্ধি পর্যবেক্ষণ ও পরামর্শ দান। দক্ষতার বিষয় কি? ওজন মাপা যন্ত্রের সাহায্যে সঠিক ব্যবহার জানা ও ওজন নেওয়া। যেটা আমরা ওজন মাপা যে যন্ত্র আছে সেই যন্ত্রটা সঠিক ব্যবহার জানতে হবে, যে আমরা কিভাবে ওজন মাপা যন্ত্রটা ব্যবহার করবো এবং সঙ্গে সঙ্গে বাচ্চার ওজন নিতে হবে। সটাল বেবি স্কেল, বিম বেবি স্কেল এবং এনএনসিআর বার স্কেল, এটা অনেক রকম ওজনের স্কেল আছে। কোনোটা বাচ্চাকে শুয়ে ওজন নিতে হয়, কোনোটা বাচ্চাকে দাঁড়িয়ে ওজন নিতে হয়, কোনোটা আবার বাচ্চাকে বসা অবস্থায় ওজন নেওয়া যায়, এই টাইপের আর কি। স্কেলের সাহায্য, টেপের সাহায্যে উচ্চতা পরিমাপ। অনেক সময় আমরা একটা স্ট্যান্ডার্ড স্কেল থাকে না, যে স্কেলটার সামনে বাচ্চাকে দাঁড় করিয়ে দিয়ে তার মাথার উপরে একটা কাঠ দিয়ে ওজন নেই, দেখেছো এই ধরনের স্কেল, কতটুকু হাইট নেই, কতটুকু উচ্চতা আছে, এই টাইপের। মধ্য বাহুর মাপ নেওয়া, এই যে এই বাহুর যে মধ্য বাহু যেটা আছে, এই বাহুটা মাপ নেবো যে বাচ্চা সঠিকভাবে বাড়তেছে কিনা। যদি বাড়ে বাহুটা অবশ্যই কম বেশি কম বেশি হবে, তাই না? সেটা বলছে। গ্রোথ চার্টের সঠিক ব্যবহার ও প্লটিং। গ্রোথ চার্ট দেখবে যে গ্রাফ আছে না, আমরা যেমন আগে গ্রাফের অঙ্ক করেছি, এরকম গ্রাফ আছে, সেখানে কতটুকু তার গ্রোথ হলো সেই জায়গাটা আমরা মানে টিক দিব বা সেই জায়গাটা আমরা গোলটা পূরণ করে রাখবো, তাহলে আমরা বুঝতে পারবো যে পরবর্তী মাসে বাচ্চার গ্রোথটা কতটুকু হয়েছে। গ্রোথ চার্টের গুরুত্ব সম্পর্কে মাকে অবহিতকরণ, পুষ্টির মান নির্ণয়, প্রয়োজনীয় পদক্ষেপ। গ্রোথ চার্টটা কেন প্রয়োজন? বাচ্চা বড় হচ্ছে কিনা এটা জানার জন্য প্রয়োজন, তাই না? তো এটা মাকে বুঝায় বলতে হবে যে এই যে আমরা গ্রোথ চার্টের যে গ্রোথের পরিমাপটা নিচ্ছে, এটা আপনার বাচ্চা কতটুকু বাড়তেছে, কতটুকু বাচ্চা ডেভেলপ হচ্ছে, এটা জানার জন্য আমাদের গ্রোথ চার্টের প্রয়োজন। এটা মাকে বোঝায় বলতে হবে, কারণ মা তো না বুঝলে তো মা সেভাবে বাচ্চাকে নিউট্রিশনাল ডায়েট দেবে না। পুষ্টির মান নির্ণয় প্রয়োজনীয় পদক্ষেপ। আমরা যদি দেখি যে না, বাহুর মাপও ঠিক নাই, বাচ্চার ওজনটাও গত মাস থেকে এই মাসে বাড়েনি, বা গ্রোথ চার্টটা যদি দেখি যে না, গ্রোথ চার্টে বাচ্চার গ্রোথটা ওইভাবে ওভার গ্রোথিং গ্রোথিং হচ্ছে না, তাহলে আমাদেরকে কি করতে হবে? তাহলে আমাদেরকে মা মাকে বলতে হবে যে নিউট্রিশনাল ডায়েটটা যেন ঠিক মতো দেয়, সেই ব্যবস্থাটা আমাদেরকে নিতে হবে, তাই না? এইটা গেল চেকলিস্ট এগারো। চেকলিস্ট বারোতে পুষ্টি ও পুষ্টির অভাব জনিত রোগ, কি পুষ্টি আমাদেরকে বাচ্চাকে দিতে হবে এবং এই অভাবে বাচ্চা কি কি ধরনের রোগ হতে পারে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি। দেখো, মায়ের শুধু বাচ্চা না, মায়ের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে। বাচ্চা হওয়ার পর তো মায়ের একটা নিউট্রিশনাল সাপোর্ট দরকার, মায়ের একটু পুষ্টি দরকার, তাই না? এই জন্য মায়ের মায়েরও সেই পুষ্টিটা যেন ঠিক মতো আমরা দিতে পারি, সেটা আমরা এই চেকলিস্ট থেকে বুঝবো। মায়ের স্বাস্থ্য শিক্ষা, শিশুকে শাল দুধ সহ ছয় মাস বয়স পর্যন্ত বুকের দুধ খাওয়ানো, শিশু বাড়তি খাবার ও দুই বছর বয়স পর্যন্ত মায়ের দুধ খাওয়ানো। আচ্ছা, একটা হচ্ছে শিশুর ব্যাপারে যেটা আমরা বলতেছি, এখানে লিখেছেন মাদের স্বাস্থ্য শিক্ষা।
তো এই বিষয়টা আমরা মাকে কি করে বোঝাবো যে বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হবে। কতটুকু বয়স পর্যন্ত? ছয় মাস বয়স পর্যন্ত বুকের দুধ ব্যতীত অন্য কোনো খাবার দেওয়া যাবে না। এবং ছয় মাস পর থেকে শিশুকে বাড়তি খাবার দিতে হয়। দুই বছর বয়স পর্যন্ত বাড়তি খাবারের পাশাপাশি মাকে বলতে হবে যে বাচ্চার বুকের দুধ খাওয়ানোর জন্য। শুধু বাড়তি খাবার দিলে কি হবে? এই সময় বুকের বুকের দুধটা মুখ্য থাকবে ছয় মাস পরে, কিন্তু বাড়তি খাবার সঙ্গে দিতে হবে। আর যখন দুই মাস বয়স, দুই বছর বয়স হয়ে যাবে, তখন আলটিমেটলি অনেকে বাচ্চার দুধটা ছাড়াই দিবে, শুধু বাড়তি খাবারের উপরে বাচ্চা নির্ভরশীল হবে। গর্ভ অবস্থা মায়ের বাড়তি খাবার। গর্ভ অবস্থা মাকে আমরা কি ধরনের বাড়তি খাবার দেবো, কতটুকু খাবার মায়ের প্রয়োজন, বা খাবার প্রয়োজনীয় খাবারের চেয়ে অতিরিক্ত একটু বেশি খাওয়ানো, কারণ পেটের মধ্যে যখন বাবু বড় হবে তখন মায়ের বাড়তি খাবারের প্রয়োজন হবে না, সেটাই। প্রসূতি মায়ের বাড়তি খাবার, বাচ্চা হওয়ার পরে মাকে কতটুকু বাড়তি খাবার দিতে হবে, কারণ বাচ্চা তো মায়ের বুকের দুধ খাবে, খাবে না, তখন মায়ের যদি নিউট্রিশন ঠিক মতো মা না পায় তাহলে কি বুকের দুধ ঠিক মতো পাওয়া যাবে? পাওয়া যাবে না। মাকে আঁশযুক্ত খাবার দিতে হবে। পুষ্টিহীন শিশুর জন্য বিশেষ খাবারের ব্যবস্থা করতে হবে, নিউট্রিশনাল ডায়েট, ব্যালেন্স ডায়েট দিতে হবে মাকে, শিশুকে। নিউট্রিশনাল ডিফিসিয়েন্সি যদি হয়, পুষ্টিহীন বাচ্চা যদি থাকে, তাহলে তার জন্য বিশেষ খাবারের ব্যবস্থা করতে হবে। ভিটামিন এ যুক্ত খাবার ও অন্ধত্ব প্রতিরোধ। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, আমরা এটা সবাই জানি, সবাই জানি না? তাহলে ভিটামিন এটা বাচ্চাকে মানে সঠিক মাত্রায় দিতে হবে, প্রয়োজনে ভিটামিন এ সাপ্লিমেন্ট দিতে হবে। শুধু খাবারের উপরে আমরা নির্ভরশীল না হয়ে প্রয়োজনে সাপ্লিমেন্টের ব্যবস্থা আমরা করব। পুষ্টিহীন শিশু বাছাই ও চিকিৎসা দান। প্রত্যেকটা শিশু যে পুষ্টিহীন তোমার কাছে আসবে তা তো না, সব ধরনের বাচ্চা আসবে। এর মধ্যে পুষ্টিহীন যে বাচ্চাটা, সেইটা তোমাকে আগে কি করতে হবে, সেই বাচ্চাটাকে আলাদা করতে হবে। আলাদা করে দেখতে হবে যে বাচ্চাটা পুষ্টিহীন, তাহলে বাচ্চাটাকে আমরা ওই ধরনের নিউট্রিশনাল সাপোর্ট দিয়ে দেবো। এবং সাধারণ পুষ্টিকর খাবার দিব। পা ফোলা যদি থাকে, কোয়াশিকর যদি থাকে, বা হাড় দিশা বা ম্যারাসমাস যদি থাকে, সেটা আমরা চিহ্নিতকরণ করবো। কোয়াশিকর বা ম্যারাসমাস দুইটা হয়, দুইটা নিউট্রিশনাল ডিফিসিয়েন্সি। অনেক বাচ্চা দেখা যায় না যে চোখ মুখ ফোলা ফোলা ভাব, মাথাটা বড়, এরকম টাইপের থাকে না। আবার অনেক বাচ্চা থাকে হাড্ডি সার, বুকের হাড় একটা দুইটা করে গোনা যায়, এরকম বাচ্চা থাকে না। এই তো ম্যারাসমাস বা কোয়াশিকর যেটা আছে, এই রোগগুলো তোমাকে আইডেন্টিফাই করতে হবে। রক্ত স্বল্পতা চিহ্নিত করার চিকিৎসা, বাচ্চা বা মায়ের যাই রক্ত স্বল্পতা থাকুক সেটা আমাদেরকে চিহ্নিতকরণ করতে হবে এবং সেই সাথে আমাদেরকে চিকিৎসা প্রদান করতে হবে। রাতকানা রোগ চিহ্নিতকরণ ও চিকিৎসা প্রদান, যদি রাতকানা রোগ হয়েই থাকে, মায়েরও হতে পারে শিশুরও হতে পারে, সেটা আমাদেরকে আলাদা করে চিহ্নিতকরণ করতে হবে এবং সেভাবে আমাদেরকে চিকিৎসা প্রদান করতে হবে।
বিটল স্পট চিহ্নিতকরণ ও চিকিৎসা প্রদান। ভিটামিন এর আবার বিটল স্পট হয়, চোখের ভেতর এক ধরনের স্পট হয়, রেটিনাতে এক ধরনের স্পট হয়, সেটা আমাকে চিহ্নিতকরণ করতে হবে। ভিটামিন বি ডিফিসিয়েন্সির জনিত রোগ চিহ্নিতকরণ এবং চিকিৎসা প্রদান, সুষম খাবার বাছাইকরণ, খিচুড়ি রান্নাকরণ অনুশীলন। খিচুড়ি রান্না করে বাচ্চাকে দিতে হবে, তাই না? সবজি দিয়ে, ডাউল দিয়ে, চাউল দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়াতে হবে। শুধু বাচ্চাকে সবসময় খিচুড়ি খাওয়ায় না, বাচ্চা তো মানুষ, প্রতিদিন যদি খিচুড়ি দাও সে কি খেতে পারবে? তোমাকে যদি প্রতিদিন খিচুড়ি দিই, প্রতিদিন রুটি দিই, তোমার কি ভালো লাগবে? তো ঠিক তেমনি বাচ্চাকেও বৈচিত্র্যময় খাবার দিতে হবে। বৈচিত্র্যময় খাবার কি? এক এক বেলার জন্য এক এক রকম ডায়েট বাচ্চাকে দিতে হবে। বাচ্চা যেহেতু মানুষ, সে তো আর বাচ্চা মানে তো বাচ্চাই না, তাই না? বাচ্চা তো মানুষ, তাহলে বাচ্চাকেও ওই ধরনের বৈচিত্র্যময় খাবার দিতে হবে। তোমাকে যদি তিন বেলায় আমি রুটি দিই বা তিন বেলায় যদি মনে করো শুধু গোস্ত খেয়ে দিই, ভালো লাগবে? একদিন, দুদিন, তিন দিন খাবারের রুচি উঠে যাবে। সেই জন্য বৈচিত্র্যময় খাবার দিতে হবে। গলগণ্ড রোগ নির্ণয় ও চিকিৎসা প্রদান। গলগণ্ড রোগ নির্ণয় করতে হবে এবং চিকিৎসা প্রদান করতে হবে। তাহলে গলগণ্ড রোগটা আমাদেরকে কি করতে হচ্ছে? নির্ণয় করতে হচ্ছে এবং সেটার চিকিৎসা প্রদান করতে হচ্ছে। এবার চেকলিস্ট তেরো দেখো, সংক্রামক রোগ নিয়ন্ত্রণ। বাংলাদেশের বর্তমান স্বাস্থ্যসেবা কর্মসূচিতে অত্যাবশ্যকীয় সেবা প্যাকেজে সাধারণ সংক্রামক রোগসমূহ চিহ্নিত করে এর চিকিৎসা ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। সংক্রামক ব্যাধি রোগ সমূহের কারণে মৃত্যু ও রুগ্ন অবস্থা দূরীকরণ করার জন্য যে সকল সেবা প্রদানকারী স্ব স্ব অবস্থান থেকে সেবা প্রদানের জন্য এ ব্যাপারে প্রয়োজনীয় দক্ষতা থাকা অত্যাবশ্যক। আচ্ছা, সংক্রামক রোগ কি সেটা তো আগে জানা দরকার, তাই না? যে রোগটা ছড়ায়, একজন থেকে আরেকজন ছড়ায়, ছোঁয়াচে রোগ, সেটাই সংক্রামক রোগ, ঠিক আছে? সংক্রামক রোগ যে শুধু বাই কন্ট্যাক্টে ছড়াবে তা না, হাঁচি কাশির মাধ্যমে ছড়াইতে পারে, বাতাসের মাধ্যমে ছড়াতে পারে, পানির মাধ্যমে ছড়াতে পারে, প্রত্যেকটা সংক্রামক কমিউনিকেবল ডিজিজ যেটা একজন থেকে আরেকজনে ছড়ায়। আচ্ছা, এই ধরনের রোগ চিহ্নিত করে চিকিৎসা প্রদান এবং যিনি স্বাস্থ্যকর্মী থাকবেন তাকে এই বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে, আদারওয়াইজ এই রোগ তো মহামারী আকার ধারণ করবে, তাই না? তো সেটা বলছে। আচ্ছা, এখন দক্ষতার বিষয় কি? দক্ষতার বিষয় হচ্ছে প্রথম একটা রোগ দেখো সংক্রামক রোগের মধ্যে যক্ষা। যক্ষা রোগের ইতিহাস গ্রহণ ও শারীরিক পরীক্ষা। যক্ষা রোগের ইতিহাস গ্রহণ করতে হবে, জ্বরটা কখন আসে, ওজন কমে যাচ্ছে কিনা, কাশি আছে কিনা। যদি তোমার লাঙে যক্ষা হয় তাহলে তো সেটা কাশির মাধ্যমে প্রকাশ পাবে। তাছাড়া যক্ষা শুধুমাত্র মানে যক্ষা হয় না এমন কোনো জায়গা নাই, মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় যক্ষা হতে পারে। চোখে হতে পারে, নাকে হতে পারে, কানে হতে পারে, মুখে হতে পারে, দাঁতে হতে পারে, চুলে হতে পারে, পায়ের নখেও যক্ষা হতে পারে, হাড়েও যক্ষা হয়। আচ্ছা, তো আমরা সাধারণত মনে করি যক্ষা মানেই কিন্তু কাশি থাকবে। শুধুমাত্র যদি যক্ষাটাকে ভাগ করা হয়েছে দুইটা ভাগে, একটা হচ্ছে যক্ষাটা হচ্ছে পালমোনারি যক্ষা আর এক্সট্রা পালমোনারি যক্ষা। একটা আমাদের বুকে যক্ষা হবে আর বুকের বাহিরে যক্ষা হবে। বুকে বুকে যক্ষা হলেই শুধুমাত্র কাশি থাকবে, বুকের বাইরে যক্ষা হলে কোথাও কাশি থাকবে না। তো যক্ষা রোগীর ইতিহাস গ্রহণ করলাম কিভাবে, যে যক্ষাটা কোথায়, বুকে নাকি যক্ষাটা অন্য কোনো অর্গানে হচ্ছে। যদি বুকে হয় কাশির ইতিহাস থাকবে, আর যদি বুকে না হয় তাহলে প্রতিদিন সন্ধ্যায় জ্বর আসবে, রাত্রেবেলা ঘাম দিয়ে জ্বর চলে যাবে, পাশাপাশি রোগীর ওজন কমে যাবে, এই ধরনের ইতিহাস দেবে রোগী। যক্ষা রোগীর ওষুধ সেবনে বিসিসি শিক্ষা, ওষুধ সেবন কিভাবে করবে যক্ষা রোগী, এটা প্রতিদিন নির্দিষ্ট সময় যক্ষা রোগীকে ওষুধ সেবন করতে হবে, সেই শিক্ষাটা দিতে হবে। কুষ্ঠ রোগীর ইতিহাস গ্রহণ ও শারীরিক পরীক্ষা, কুষ্ঠ রোগীর ওষুধ সেবন, বিসিসি শিক্ষা। ডেঙ্গু রোগের ইতিহাস গ্রহণ ও শারীরিক পরীক্ষা, ডেঙ্গু রোগীকে স্বাস্থ্য শিক্ষা প্রদান। আচ্ছা, ডেঙ্গু রোগীর কি ধরনের আমরা ইয়ে করব, যে ডেঙ্গু প্রবণ এলাকায় উনি এক সপ্তাহের মধ্যে ভ্রমণ করেছে কিনা। ঢাকা তো একটা ডেঙ্গু প্রবণ এলাকা, তাই না? চট্টগ্রাম একটা ডেঙ্গু প্রবণ এলাকা, রাজশাহী কিছুটা ডেঙ্গু প্রবণ এলাকা। এই এলাকা থেকে ঘুরে আসার পর যদি জ্বর আসে এবং আমার কাছে যদি মনে হয় যে সেটা যে ডেঙ্গু মনে হচ্ছে, আমাকে ওইভাবে ইতিহাস দিতে হবে এবং তার সঙ্গে রোগীকে চিকিৎসা প্রদান ওইভাবেই করতে হবে। ফাইলেরিয়া রোগীর ইতিহাস গ্রহণ ও শারীরিক পরীক্ষা। ফাইলেরিয়া ফাইলেরিয়া বেসিক্যালি হিলটেক্স এলাকা হয়। হিলটেক্স এলাকা কিন্তু যেখানে পাহাড় অধ্যুষিত এলাকা, পাহাড় যেখানে আছে সেই এলাকার রোগীদের ফাইলেরিয়া হয়। তো এই জন্য ওই ধরনের জ্বরের রোগী যদি আসে, সে এই ধরনের হিলটেক্সে থাকার ইতিহাস আছে কিনা এইটা আমাকে শুনে নিতে হবে। কালা জ্বর, আশপাশে কারো এরকম জ্বর হয়েছে কিনা বা কালা জ্বরের ইতিহাস আমাদেরকে নিতে হবে, রোগ চিহ্নিতকরণ করতে হবে, শারীরিক পরীক্ষা করতে হবে। কৃমি রোগীর কৃমি রোগের ইতিহাস। কালা জ্বর হচ্ছে ওয়ান টাইপ অফ ফিভার, যেটাতে রোগীর ওজন কমে যায়, স্বাস্থ্যহানি ঘটে, রোগীর চেহারা কালো বর্ণের হয়ে যায়, রোগীর স্প্লিন বড় হয়, সরি রোগীর লিভার বড় হয়ে যায়, হেপাটোমেগালি থাকে, ঠিক আছে, কালো জ্বরে এই টাইপের। কৃমি রোগের ইতিহাস নিতে হবে এবং শারীরিক পরীক্ষা করতে হবে। আর্সেনিকোসিস রোগের ইতিহাস নিতে হবে, রোগীর বাড়ি কোন অঞ্চলে সেটা দেখতে হবে। আর্সেনিক রোগটা সচরাচর রংপুরের দিকে বেশি হয়, রোগীর বাড়ি রংপুরের দিকে কিনা সেই ইতিহাস নিতে হবে। ম্যালেরিয়া রোগীর জ্বর থাকলে ম্যালেরিয়াটা হিলটেক্স এলাকায় বেশি হয়, এই জন্য হিলটেক্স এলাকায় রোগী ভ্রমণ করেছে কিনা সেই ইতিহাস নিতে হবে। তো এই টাইপের ইতিহাস নিতে হবে যেগুলো কমিউনিকেবল ডিজিজ। এবার হচ্ছে চেকলিস্ট চোদ্দ, সীমিত নিরাময়মূলক সেবা সমূহ। সীমিত নিরাময়মূলক, সীমিত শব্দের অর্থ কি? অল্প। তাহলে অল্প সীমিত নিরাময়মূলক রোগ, কিছু রোগ আছে আমরা আমাদের লোকালি ট্রিটমেন্ট করতে পারি, বা কিছু রোগ আছে আমরা লোকালি ট্রিটমেন্ট করতে পারি না। তো এই সীমিত নিরাময়মূলক রোগ, তাপমাত্রা নির্ণয় এবং তাপমাত্রার চার্ট পূরণ করা, জ্বর কোনো বাড়িতে চিকিৎসা করতে পারি, তাই না? জ্বরের প্রাথমিক চিকিৎসা প্রদান, জ্বরের রোগীকে স্পঞ্জ করা, স্পঞ্জ করা তো হাত পা মুছিয়ে দেওয়া, রক্তপাতের প্রাথমিক চিকিৎসা, নাক দিয়ে রক্তপাত বরফ দিয়ে করতে পারে, তাই না? এই টাইপের। ক্ষত স্থানের ব্যবস্থাপনা, কোনো জায়গায় একটু ছিঁড়ে গেছে, কোনো জায়গায় অল্প মাত্রায় ক্ষত হয়েছে, সেটা ব্যবস্থাপনা। পোড়া বা বার্ন, কত ডিগ্রি বার্ন? বার্ন হচ্ছে first degree, second degree, third degree আছে।